ওগো মাসি,
ওগো রাধে, সে তো অসহায়,
এমন করে বলো না।
মনের মানুষ কাঁদে যমুনায়। হায় রে মনের মানুষ কাঁদে যমুনা।
না গো মাসি, না।
কত ডাকি।
যাহারে অমন করে,
হ্যাঁ গো মাসি,
ওগো রাধে,
যাহারে অমন করে, সে তো অসহায়, মনের মানুষ কাঁদে যমুনা।
এমন করে বলো না মাসি, এমন করে বলো।
হায় রে মনের মানুষ কাঁদে যমুনা।
ওগো মাসি,
ওগো রাধে, রাধে, হ্যাঁ গো
তুমি এসেছো। ওগো মাসি, আমি তোমায় চিনে ফেলেছি মাসি, আমি যে তোমায় চিনে ফেলেছি।
আমি এসেছি, চিনে ফেলেছো? ও তোর আসল প্রেমে নাহি রে মরণ, স্বার্থ তো নয় কেউ করে হারা।
হ্যাঁ গো মাসি, মাসি,
ওগো রাধে, ভেসে ভেসে যাইছে চলে, ভেসে ভেসে যাইছে চলে, কোন সে ঠিকানা, মনের মানুষ কাঁদে যমুনায়।
ওগো মাসি, বলো না মাসি, বলো না।
হায় রে মনের মানুষ কাঁদে যমুনা। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
ও গো মাসি, তুমি এসেছো মাসি, তুমি এসেছো।
বলো বলো রাধে। হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ আমি এসেছি।
তবে কি এতদিন পরে তোমার প্রেমময়ী রাধারানীর কথা মনে পড়েছে মাসি?
ওগো রাধে, বলো বলো।
ও গো মাসি, এতদিন কেন দাওনি দেখা? একটিবারের জন্য এসে দেখে গেলে না মাসি তোমার রাধারানী কেমন রয়েছে?
ওগো রাধে, বলো বলো।
ও গো মাসি, এমন বাড়ি দেখে তোমরা মেয়ে বিয়ে দিয়ে গেলে মাসি, আর একটিবারের জন্য এলে না।
ওগো রাধে, ওগো রাধে,
তাই এই বাড়িতে আমার শাশুড়ি মাতা, আমার ননদি আমায় কি বলে জানো মাসি?
কি বলে?
এই বাড়িতে আমার শাশুড়ি ননদি আমায় বলে আমি নাকি কৃষ্ণ কলঙ্কিনী মাসি, আমার প্রাণবধূকে আমি ভালোবাসি বলে।
ভালোবাসো বলি?
মাসি গো, ওরা যে আমায় কেউ ভালোবাসে না।
ওগো রাধে, ওগো রাধে, বলো বলো,
ও গো মাসি, আমার দুঃখের কথা আমি পরে বলবো মাসি। তুমি অনেকদিন পরে এসেছো, আমি যে তোমায় চিনে ফেলেছি মাসি।
তুমি আমায় চিনে ফেলেছো?
তুমি আমার কাছে পূর্ণমাসি যোগমায়া হয়ে এসেছো, আর তুমি হলে এই জগতের মহামায়া।
ওগো রাধে,
তোমায় আমি আবার চিনব না মাসি। ওগো মাসি, তুমি কেমন রয়েছো মাসি?
বলো বলো, আমি কেমন রয়েছি তুমি তো জানো। যখন যখন তোমরা লীলা প্রকাশ করো আমার চোখে ঘুম থাকে না, আমার মনে শান্তি থাকে না।
মাসি
তাই আমার মন কি বলে জানো? বলিও রাধে, আমি তো দেখলাম তোমার নয়নে জল, তোমার মনের মধ্যে অনেক দুঃখ, অনেক কষ্ট।
বলো গো মাসি। মাসি গো, তুমি তো সবই বোঝো, তুমি তো সবই জানো। তুমি হলে মা, আর মা মেয়ের মনের ব্যথা বুঝো না মাসি। তাই জানো মাসি,
বলো বলো,
আমার প্রাণবধূকে যে আমি এত করে ডাকি মাসি, আমার প্রাণবধূ যে আমায় দেখা দেয় না মাসি, আমার প্রাণবধূ যে আমায় সাড়া দেয় না মাসি, তবে কি আমার গোবিন্দের দেখা আমি কোনোদিনই পাবো না?
পাবে।
ওগো মাসি, তুমি বলছো আমার গোবিন্দের দেখা আমি পাবো মাসি?
বলো বলো। হ্যাঁ, নিশ্চয়ই পাবে।
তবে মাসি, তাই যদি হয়ে থাকে, আমার গোবিন্দকে যে আমি এত করে ডাকি, আমার প্রাণবধূকে যে আমি এত করে ডাকি মাসি, তবে আমার গোবিন্দ কেন আমায় সাড়া দেয় না মাসি, কেন দেখা দেয় না মাসি গো?
ওগো রাধে, ওগো রাধে, বলো বলো,
তাই ওই বিধি আমার কপালে শুধু দুঃখ আর যন্ত্রণা লিখে গেছে মাসি। আমি যে চাইলেও ভালো থাকতে পারি না মাসি।
তাই নাকি? ওগো রাধে,
এই মনের বেদনা, এই মনের কষ্ট, এই বৃন্দাবন মাসি আমি কাউকে দেখাতে পারি না।
ওগো রাধে,
তাই কি বলি জানো মাসি?
বলো বলো।
ও গো আমারই কপালে
ওগো রাধে,
মাসি লিখেছে নিয়তি মাসি গো, দুঃখ ব্যথা যন্ত্রণা।
ওগো রাধে, তাই নাকি?
হ্যাঁ গো মাসি, ভালোবেসে যারে দিয়েছি মন, ভালোবেসে যারে দিয়েছি মন, সে কেন আমায় বুঝলো না? আমারই কপালে লিখেছে নিয়তি, দুঃখ ব্যথা যন্ত্রণা।
ওগো রাধে,
ওগো আমার কপালে লিখেছি নিয়তি দুঃখ ব্যথা যন্ত্রণা।
ওগো রাধে, দুঃখ করো না রাধে, দুঃখ করো না।
ওগো মাসি, এই বাড়িতে আমার শাশুড়ি ননদি আমাকে হরিনাম করতে দেয় না মাসি, আমাকে কৃষ্ণ নাম করতে দেয় না মাসি।
ওগো রাধে, ওগো রাধে,
আমি কেমন করে ভালো থাকি আমার প্রাণবধূকে ছেড়ে মাসি? আমার শাশুড়ি ননদি সর্বদাই যে আমায় কৃষ্ণ কলঙ্কিনী বলে গাল মন্দ করে মাসি, আমি সেখানে কেমন করে ভালো থাকি মাসি?
তাই নাকি?
কৃষ্ণ কথা বলতে মানা, সে কি বোঝে না?
ওগো রাধে,
শাশুড়ি ননদি আমায় দেয় গঞ্জনা।
তাই নাকি?
হ্যাঁ গো মাসি, কৃষ্ণ কথা বলতে মানা, সে কি বোঝে না? শাশুড়ি ননদি আমায় দেয় গঞ্জনা। ভালোবেসে যারে দিয়েছি মন, ভালোবেসে যারে দিয়েছি মন, সে কেন আমায় বুঝল না?
ওগো রাধে,
আমারই কপালে লিখেছে নিয়তি দুঃখ ব্যথা যন্ত্রণা। ওগো আমারই কপালে লিখেছে নিয়তি দুঃখ ব্যথা যন্ত্রণা, দুঃখ ব্যথা যন্ত্রণা, দুঃখ ব্যথা যন্ত্রণা।
ওগো রাধে,
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
ওগো রাধে, তোমার শাশুড়ি ননদি তোমায় গঞ্জনা দেয় কৃষ্ণ কথা বলো বলে।
ও গো মাসি, হ্যাঁ গো মাসি,
তুমি কোনো চিন্তা করো না, ওই যমুনা নদীর তীরে তোমার প্রাণগোবিন্দ বসে আছে, তোমাকে নিয়ে নৌকো বিহার করবে।
মাসি আমার প্রাণকবি তো বসে আছে মাসি। ও গো মাসি, তুমি সত্যি বলছো মাসি? তুমি সত্যি বলছো?
হ্যাঁ গো হ্যাঁ, বলো বলো,
কিন্তু মাসি, বাড়িতে যে আমার শাশুড়ি ননদি রয়েছে, ওরা যে আমায় যেতে দেবে না মাসি, ওরা যে আমায় যাওয়ার জন্য অনুমতি দেবে না মাসি। আমার প্রাণবধূর কাছে আমি কেমন করে যাই বলে দাও মাসি, একটিবার বলে দাও।
তুমি দুঃখ করো না, তুমি দুঃখ করো না। তোমার দুঃখ নিবারণ করার জন্য আমি তোমার কাছে এসেছি। তাই আমি, হ্যাঁ হ্যাঁ, তাই আমি কি বলি জানো?
আমার কাছে এসেছো, কি বলো মাসি?
ওগো চল রাধে, নিয়ে যাব মথুরাতে।
ও গো চলে রাধে
সত্যি বলছো মাসি?
ওগো চল রাধে, নিয়ে যাব মথুরাতে।
ওগো মাসি,
চলে রাধে নিয়ে যাব মথুরাতে।
হ্যাঁ গো, তোমার শাশুড়িকে বোঝালাম, ননদিকে বোঝালাম,
বেশ বেশ মাসি,
শাশুড়িকে বোঝালাম, ননদিকে বোঝালাম,
হ্যাঁ গো, শাশুড়িকে বোঝালাম, ননদিকে বোঝালাম,
হ্যাঁ গো মাসি, বেশ বেশ
শাশুড়িকে বোঝালাম, ননদিকে বোঝালাম।
নিয়ে যাব মথুরা। ওগো চল রাধে, নিয়ে যাব মথুরাতে।
মাসি।
ওগো চল রাধে, নিয়ে যাব মথুরা।
ও গো চলে রাধে নিয়ে যাব মথুরাতে, ও গো চলে রাধে নিয়ে যাব মথুরাতে।
বলি ওগো মাসি, আমি তোমার সাথে যাবো মাসি, আমি তোমার সাথে যাব, কিন্তু এদিকে আমার শাশুড়ি মাতাকে আমায় অনুমতি দিয়েছে যাওয়ার জন্য।
হ্যাঁ, অনুমতি নিয়ে নিয়েছি।
ও মাসি, একটিবার বলো না আমার শাশুড়ি মাতা আমায় কি বলেছে মাসি?
কি বলেছে জানো? তবে একটি সমস্যা রয়েছে।
কি বলেছে মাসি? আবার সমস্যা?
ও তুমি চিন্তা করো না।
বেশ মাসি বলো, তবে বলো
তোমার শাশুড়ি মা কি বলেছে জানো?
কি বলেছে মাসি?
ওই বাস্তুতে যে শ্যামামা রয়েছে তার জয়ধ্বনি দিয়ে যেতে বলেছে।
হ্যাঁ রয়েছে তো মাসি। ওগো মাসি, তুমি তো সবই জানো, তুমি তো সবই বোঝো।
বলো বলো। ওগো রাধে,
আমি যে আমার শ্যাম ছাড়া কিছুই জানি না, কিছুই বুঝি না, কিছুই দেখি না।
ওগো রাধে,
তবে কেমন করে ওই শ্যামা মায়ের নাম আমি নেব মাসি?
কেমন করে?
যদি তুমি আমায় একটি উপায় করে দাও।
নিশ্চয়ই আমি উপায় করে দেব। আচ্ছা মায়েরা বলুন তো, খিচুড়ি কেমন ভাবে তৈরি হয়? কেমন ভাবে? বিভিন্ন সবজি দিয়ে, তাই তো নাকি গো? হ্যাঁ, আমরা সবাই জানি যেই শ্যাম সেই কালী সেই কৃষ্ণ। তুমি তোমার শ্যামের নামে জয়ধ্বনি দেবে, তোমার শাশুড়ি জানবে আমার শ্যামা মায়ের নামে জয়ধ্বনি দিচ্ছে।
বেশ মাসি বেশ। ওগো মাসি বেশ, তাই আমি তোমার কথা মতো ওইভাবে শ্যামা মায়ের জয়ধ্বনি দেব। কিন্তু মাসি, আমি তো তোমার সাথে এমনি এমনি যাব না মাসি।
বলো বলো, কেন কেন?
যদি তুমি আমায় কথা দিয়ে নিয়ে যাও তবেই আমি তোমার সাথে যাব। এর আগে আমার প্রাণবধূ আমায় কথা দিয়েও কথা রাখেনি, সে আমার সাথে ছলনা করেছে মাসি।
ওগো রাধে,
আমি চাই আমিও তার সাথে ছলনা করব। তাই বলি মাসি, যদি তুমি আমায় কথা দিয়ে নিয়ে যাও তবেই আমি তোমার সাথে যাব মাসি।
বলো বলো। বেশ, তাই আমি তোমায় ছুঁয়ে কথা দিলাম।
বেশ মাসি,
আমি কথা দিলাম, তুমি
আমি শ্যাম।
যুগে যুগে থাকবে সাথে,
সত্যি মাসি,
যুগে যুগে থাকবে সাথে। আমি কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি
আমি শ্যাম।
যুগে যুগে থাকবে সাথে, যুগে যুগে থাকবে সাথে।
আমি কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি সে যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে।
ওটে ফুলেতে যেমনই গন্ধ থাকে, সুরেতে যেমনই ছন্দ থাকে,
হ্যাঁ গো মাসি, ঠিক বলেছো।
ফুলেতে যেন গন্ধ থাকে, ফুলেতে যেন গন্ধ থাকে,
ওই ফুলেতে যেমনই গন্ধ থাকে, সুরেতে যেমনই ছন্দ থাকে, তুমি যেমন যুগে যুগে থাকবে সাথে, যুগে যুগে থাকবে সাথে।
জানি মাসি। হ্যাঁ গো মাসি।
আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি কথা দিলাম।
লা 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 লা, আমি কথা দিলাম।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
প্রেমানন্দ হরি বল
বলি ওগো মাসি, তুমি কিন্তু আমায় সেই কথা দিয়েছো মাসি, কিন্তু মাসি জানো আমার না আরেকটি কথা রয়েছে, একটি কথা বেশি নয়।
বলো বলো। হ্যাঁ বলো বলো। আরো কথা? আচ্ছা আচ্ছা, কি বলো বলো।
বলি মাসি, আমার অশ্বসখী না হলে আমি কেমন করে যাই বলো মাসি?
হ্যাঁ
তুমি যদি আমায় অনুমতি দাও তবে আমি আমার একে একে করে সমস্ত সখীদেরকে মাকে একে একে নেবো।
ও আচ্ছা, মায়েরা বলুন তো, বাড়ির বৌমা, নতুন বৌমা এলে যদি কোনো আবদার করে আপনারা মানা করেন? যে মানা করবে তার বাড়িতে থাকবে না, ঘর পালিয়ে যাবে, মানে বাপের দর পালিয়ে যাবে, তাই তো না কি গো? আমার রাধারানী প্রিয় সখী, মানে সখীকে নিয়ে যাওয়ার জন্য মথুরা বাজারে আবদার করেছে, আমি অনুমতি দিয়ে দেবো, দিয়ে দেবো। আপনার বাহু তুলে বলুন শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল।
বলিও মাসি, তবে আমি আমার সখীদের ডেকে নিয়ে মাসি।
বলো বলো। হ্যাঁ তাড়াতাড়ি করে ডেকে নাও।
ওরে কাটে না সময় যখন আর কিছুতেই, সখীর কথা ভেবে মনে বসে না, সখীকে তাই আমি ডাকি বারে বার,
আহা
সখী কোথায় তুমি চলে এসো না।
I Sakhia, I Sakhia, I Sakhia, I Sakhia,
ওরে কাটে না সময় যখন আর কিছুতেই, সখীর কথা ভেবে মনে বসে না, সখীকে তাই আমি ডাকি বারে বার, সখী কোথায় তুমি চলে এসো না।
আহা I Sakhia, I Sakhia, I Sakhia, I Sakhia,
ওরে আই রে ললিতাই বিশাখা, এখনই যাব মোরা মথুরা বাজার, দধি দুগ্ধ ঘৃত ঘোল বেচি তরে, মাসি আমাদের নিতে এসেছে।
I Sakhia, I Sakhia, I
আয় সখী আয়, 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 আয় সখী আয়। বলি ও ললিতা ও বিশাখা ও চম্পকলতা ও ইন্দুলেখা ও চন্দ্রাবলী, তোরা যে যেখানে আছিস একটিবার ছুটি ছুটি চলে আয়।
হরে কৃষ্ণ রাধে। বলছো রাধে, এই অসময় সখী সখী বলে ডাকাডাকি করছো কেন?
হ্যাঁ, তোমায় কেন ডেকেছি জানো?
কেন গো?
ওই বৃন্দাবন থেকে আমার বড়াই মাসি এসেছে, তুমি একটু শীঘ্র করে এসো গো।
তাই নাকি? ঠিক আছে, তুমি ওখানে ক্ষণকাল অপেক্ষা করো, আমরা এক্ষুনি তোমার কাছে আসছি।
বেশ বেশ, একটু তুমি এগিয়ে এসে কথা বলো,
কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না, রাধা রাধা বল।
সামনের দিকে এগিয়ে এসো।
সবাই বলো
কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না, রাধা রাধা বল।
রাধে রাধে।
এই কলির যুগে কৃষ্ণ না পথেরই সম্বল।
হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না, রাধা রাধা বল। কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না, রাধা রাধা বল। কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিলাম রাধা কৃষ্ণ চরণ আরবিন্দে, না ভজিলাম রাধা কৃষ্ণ চরণ আরবিন্দে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়। কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। বলি ও সখী, তুমি তো এসেছো, আমার আরেকটি সখী গেল কোথায়?
বলো বলো। হ্যাঁ গো, রয়েছে, তুমি ডেকে দেখো, নিশ্চয়ই চলে আসবে তোমার কাছে।
হরে কৃষ্ণ।
বলি ও সখী।
বলি ও গোরাই, এই অসময়ে এত ডাকাডাকি করছো কেন?
হ্যাঁ গো, তোমায় কেন ডেকেছি জানো?
কেন গোরাই কেন?
ওই বৃন্দাবন থেকে আমার বড়াই মাসি এসেছি।
তাই নাকি গো?
হ্যাঁ গো।
বেশ, তুমি তোমার মাসিকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলো, তাই আমি তোমার কাছে আসছি রাই।
বেশ বেশ সখী, তুমি একটু শীঘ্র করে এসো গো।
হরে কৃষ্ণ। জয় নিতাই, জয় রাধেশ্যাম, জয় রাধা মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরি হরি বলে দুটি বাহু তুলে।